প্রাচীনকালের কথা। সেকালে এক দেশে আঝার নামে এক বাদশাহ রাজত্ব করতেন। বাদশার অদ্ভুত ধরনের পশু পাখি পোষার খুব শখ ছিল। এমন সব প্রাণী যা দেখতেও অদ্ভুত এবং পৃথিবীতে সেগুলোর মতো আর কোনো প্রাণী ছিল না। এই ধরনের প্রাণী পাওয়ার জন্য তিনি দূর দূরান্তের দেশগুলোতে নিজের দূত পাঠিয়েছিলেন। তারা বিভিন্ন দেশে গিয়ে এই ঘোষণা করত যে যে স্থানের বাদশার কাছে সবচেয়ে অদ্ভুত প্রাণী এনে দেবে তাকে অনেক পুরস্কার দেওয়া হবে। এবং সত্যি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন বিভিন্ন ধরনের প্রাণী নিয়ে বাদশার কাছে আসত এবং বাদশাহ তাদের অনেক পুরস্কার দিতেন। বাদশার এই অদ্ভুত প্রাণীদের জন্য তার মহলের একটি অংশ নির্দিষ্ট করে রেখেছিলেন এবং এই প্রাণীদের দেখাশোনার জন্য তিনি অনেক কর্মচারীও রেখেছিলেন। বাদশাহ সেই প্রাণীদের দেখে আনন্দ পেতেন। একদিন বাদশাহ সেই প্রাণীদের দেখে তার শয়নকক্ষে পৌঁছতেই একজন সৈনিক এসে বাদশাকে খবর দিল যে একজন বৃদ্ধা বাদশার জন্য একটি কুকুর নিয়ে এসেছেন এবং সেই বৃদ্ধার দাবি যে এই কুকুরের অনেক বৈশিষ্ট্য আছে। বাদশাহ যখন এই কথা শুনলেন তখন বৃদ্ধাকে তার সামনে তলব করলেন। আদেশ দেওয়ার সাথে সাথেই বৃদ্ধা বাদশার সামনে উপস্থিত হলেন। তিনি বাদশাকে ঝুঁকে সালাম করলেন এবং সেই বৃদ্ধার সাথে একটি অদ্ভুত চেহারার কুকুর ছিল, তার কান ছোট ছোট এবং ল্যাজ মোড়ানো। বাদশাহ যখন কুকুরটিকে মনোযোগ দিয়ে দেখলেন তখন তার কুকুরের মধ্যে কোনো বিশেষত্ব চোখে পড়ল না। এটা দেখে বাদশার মুখ কুঁচকে গেল। বাদশাহ ভাবলেন যে বৃদ্ধা শুধু পুরস্কারের লোভে একটি সাধারণ কুকুর নিয়ে এসেছেন। কে তুমি এবং কোথা থেকে এসছ? বাদশাহ কিছুটা রাগান্বিত স্বরে জিজ্ঞাসা করলেন। বাদশাহ সালামাত, আমি চীন থেকে এসেছি এবং আমার নাম জাং। আর এই কুকুরটি যার নাম ডোমকু, এটিই আপনার সেবায় উপস্থাপন করার জন্য হাজির হয়েছি। বাদশাহ যখন এই কথা শুনলেন তখন বললেন, ডোমকু নামটি তো ভালো, কিন্তু এতে এমন কি বিশেষত্ব আছে যা তুমি একে আমাদের কাছে নিয়ে এসেছ? বাদশাহ সালামাত, ডোমকু মানুষের ভাষায় কথা বলতে পারে এবং মানুষের মতো বুদ্ধিমানও বটে। বাদশাহ যখনই কথা শুনলেন তখন তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি বলছো? এই কুকুর মানুষের ভাষায় কথা বলে? এটা কিভাবে সম্ভব? বাদশাহ বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলেন, ডঙ্কু, বাদশাকে একটু বলো। বৃদ্ধা সেই ডঙ্কু কুকুরটিকে বললেন যে একপারে চুপ করে বসেছিল। বাদশাহ সালামাত, এই বৃদ্ধা ঠিকই বলছেন। কুকুরটি মানুষের ভাষায় বাদশাকে বলল, আরে বা, এটা তো সত্যিই আশ্চর্যজনক ব্যাপার। তুমি কিভাবে মানুষের ভাষায় কথা বলো? তুমি কি মানুষ? কুকুরটি বাদশাকে সম্বোধন করে বলল, আমি মানুষ নই বাদশাহ সালামাত, আমি একটি কুকুর। আমার নাম ডোমকু। আল্লাহ তাআলা আমাকে মানুষের মতো কথা বলার শক্তি দিয়েছেন। আমি কুকুরের মতো ঘেউ ঘেউ না করে মানুষের ভাষার কথা বলতে পারি। ডোমকু শান্তভাবে উত্তর দিল।
খুব ভালো, এটা তো সত্যি একটি অমূল্য উপহার। হে বৃদ্ধা মহিলা, আপনি তো সত্যিই এই উপহার দিয়ে আমাদের খুশি করে দিয়েছেন। আপনি যা চাইবেন আমরা আপনাকে তা দিতে প্রস্তুত। বাদশাহ সালামাত, আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমি যা চাইব আপনি আমাকে সেটাই দেবেন? বৃদ্ধা গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমরা আপনাকে আমাদের সমস্ত রাজকোষও দিতে পারি, আপনি চেয়ে দেখুন। বাদশাহ মাথা নেড়ে বললেন, বাদশাহ সালামাত, আমু একজন বৃদ্ধা, আমার সম্পদের প্রয়োজন নেই। তাহলে তুমি কি চাও? বাদশাহই চাইবে? বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, না বাদশাহ সালামাত, সিংহাসন আপনারই থাকুক, আমার এর কোনো প্রয়োজন নেই। আমি শুধু জলপরি চাই। যদি আপনি জলপরি আমাকে দেন তাহলে আমি এই কুকুরটি আপনার কাছে হস্তান্তর করব। জলপরি? সে কে? এই নামটি তো আমরাও প্রথমবার শুনছি। বাদশাহ অবাক হয়ে বললেন, বাদশাহ সালামাত, আপনার উত্তরাঞ্চলে একটা খুব বড় হ্রদ আছে, যা চারদিক থেকে সুন্দর এবং বড় বড় গাছপালা দিয়ে ঘেরা। হ্যাঁ আছে তো, এবং আমরা সেই হ্রদে ভ্রমণও করি। বাদশাহ সালামাত, জলপরি সেই হ্রদেই থাকে এবং সে খুব সুন্দরী, তার অর্ধেক অংশ মাছের মতো, কিন্তু সে পৃথিবীর সমস্ত সমুদ্রের রাজকুমারী, তাই তাকে জলপরী বলা হয় এবং তার আদেশ জলের ওপর চলে এবং জলে বসবাসকারী সমস্ত প্রাণী তার প্রজা। বৃদ্ধাই সমস্ত কথা বিস্তারিতভাবে বললেন। আচ্ছা, তাহলে আমি বুঝলাম সে জলের রাজকুমারী, কিন্তু প্রথমত সে তো আমাদের প্রজা নয় যে আমরা তাকে তোমাকে দিয়ে দেব, এবং দ্বিতীয়ত সে তো হ্রদের ভেতরে থাকে, আমরা তাকে কি করে ধরতে পারি? এবং তৃতীয়ত তুমি তাকে কেন চাইছ? তুমি তাকে দিয়ে কি করবে? বাদশাহ বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলেন। বাদশাহ সালামাত, আপনার প্রথম প্রশ্নের উত্তর হল যে যেহেতু সুরগ হ্রদ আপনার দেশে, তাই সেখানে বসবাসকারী জলপরীও আপনার প্রজা। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হল যে ডোমকু জলপরীও খুব পছন্দ করে, তাই আপনি ডোমকুকে আপনার সাথে নৌকায় চড়িয়ে যদি সেই হ্রদে ঘোরেন, তাহলে জলপরী ডোমকুর সাথে কথা বলার জন্য আপনার সামনে হাজির হবে এবং এভাবে আপনি খুব সহজে তাকে আপনার আয়ত্তে আনতে পারবেন। আর আপনার তৃতীয় প্রশ্নের উত্তর আমি তখন দিতে পারবো যখন আপনি আপনার প্রতিশ্রুতি অনুযায়ী জলপরীকে আপনার আয়ত্তে এনে আমার হাতে তুলে দেবেন। ঠিক আছে, আমরা আমাদের প্রতিশ্রুতি পূরণ করার সম্পূর্ণ চেষ্টা করব, বাদশাহ সম্মতিসূচক মাথা নেড়ে বললেন। যখন আপনি জলপরীকে আপনার আয়ত্তে নিয়ে আসবেন তখন আমি নিজেই আপনার কাছে চলে আসব এবং এই কুকুরটি আপনার হয়ে যাবে। আর যদি আপনি তা না পারেন তাহলে আমি এই কুকুরটি ফিরিয়ে নিয়ে যাব। তবে ততক্ষণ পর্যন্ত এই কুকুরটি আপনার কাছেই থাকবে। এবং বৃদ্ধা বাদশার কাছ থেকে অনুমতি নিয়ে সেখান থেকে চলে গেলেন।
বৃদ্ধা চলে যাওয়ার পর বাদশাহ ডমকুকে জিজ্ঞাসা করলেন, ডমকু, তুমি কি বলতে পারো যে এই বৃদ্ধা কে এবং সে জলপরীকে কেন পেতে চায়? বাদশাহ সালামত, এই বৃদ্ধা পৃথিবীর সবচেয়ে বড় জাদুকরী এবং সে জলপরীকে তাই পেতে চায় যাতে তার রক্তপান করে চিরকাল বেঁচে থাকতে পারে। ডমকু শান্ত ভঙ্গিতে উত্তর দিল, আচ্ছা, তাহলে তুমিও কি জাদুর? বাদশাহ বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলেন। না বাদশাহ সালামাত, আমি আসলে একটি সত্যিকারের কুকুর। আমি পাতালের বাসিন্দা। এই জাদুকরী জাদুর জোরে আমাকে সেখান থেকে বের করে এনেছে। এখন যতক্ষণ না সে জলপরীকে না পায়, আমি ফিরে যেতে পারবো না। কিন্তু সে তো বলছিল যে জলপরীও তোমাকে পছন্দ করে, অথচ জলপরী তো জলে থাকে আর তুমি পাতালে, তাহলে জলপরী তোমাকে কিভাবে চেনে? বাদশাহ সালামাত, জলপরী জলের রাজকুমারী এবং পাতালেও জল আছে, তাই সে সেখানেও আনাগোনা করে থাকে। কিন্তু বাদশাহ সালামাত, আমি চাই না যে সেই বৃদ্ধা জাদুকরী জলপরীর কোনো ক্ষতি করুক। আমি নিজেও এই শর্তে তোমাকে পেতে চাই না। বাদশাহ কঠোর স্বরে বললেন এবং ডমকু লেজ নাড়াতে নাড়াতে বলল, বাদশাহ সালামাত, আপনার এই কথা আমাকে চিরকালের জন্য আপনার গোলাম বানিয়ে দিয়েছে। আমিও জলপরীকে পছন্দ করি এবং সেও আমার প্রতি সদয়। আর এমনিতেই জলপরী খুব দয়ালু ও সৎ, আর এই বৃদ্ধা জাদুকরী খুব জালেম। যদি আপনি চান তাহলে এই বৃদ্ধা মহিলাকে এই পৃথিবী থেকে মুক্তি দিতে পারেন, আর তখন আমিও চিরকালের জন্য আপনার কাছে থাকতে পারব। সেটা কিভাবে আমাকে বলো। আমি এই জালেম মহিলার অবশ্যই শেষ করব। বাদশাহ সালামাত, আপনি আমাকে নৌকায় বসিয়ে হ্রদে চলুন। আমাকে দেখে জলপরী অবশ্যই আসবে এবং যেহেতু জাদুকরী তার জাদুর জোরে সবকিছু দেখছে, তাই আপনি রাজকুমারীর গলা চেপে তাকে অচেতন করে দিন এবং আপনার নৌকায় তুলে তাকে স্থলে নিয়ে আসুন। বৃদ্ধা জাদুকরী জলপরীকে আপনার কাছ থেকে পাওয়ার জন্য সেখানে চলে আসবে। যখন বৃদ্ধা জাদুকরী সেখানে আসবে, তখন আপনিও একটি শর্ত রাখবেন যে আপনি জলপরীকে তখনই বৃদ্ধার হাতে তুলে দেবেন যখন বৃদ্ধা জাদুকরী আমার মতো আরও একটি কুকুর এনে দেবে, এবং যতক্ষণ আপনি নিজ হাতে জলপরীকে তুলে তাকে না দেবেন ততক্ষণ সে জলপরীকে পেতে পারবে না। আর যেহেতু আপনি বাদশাহ এবং সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমার মতো কুকুর যে আমার ভাই, সে পাতালে আছে এবং সে আমার চেয়েও বেশি বুদ্ধিমান এবং সেও মানুষের ভাষায় কথা বলে, আর তখন বৃদ্ধা জাদুকরী বাধ্য হবে আর যেহেতু পাতালের বাদশাহ ডমকুকে দিতে রাজি হবে না, আর তখন বৃদ্ধা জাদুকরীকে তাকে পাওয়ার জন্য কোনো না কোনো ফন্দি আঁটতে হবে, আর এভাবে তার অনেক দেরি হয়ে যাবে। আর ততক্ষণ পর্যন্ত আপনি জলপরীকে আপনার মহলের পুকুরে ফেলে দিন, আর জলে ফেলতেই সে জ্ঞান ফিরে পাবে। তখন আপনি তাকে বলুন যে সে সুয়েবি মাছকে জিজ্ঞাসা করুক যে জাদুকরীর প্রাণ কিসে আছে। তারপর আপনি সেই জিনিসটি পেয়ে বৃদ্ধা জাদুকরীর শেষ করে দিন, আর এভাবে বৃদ্ধা জাদুকরী চিরকালের জন্য শেষ হয়ে যাবে। জলপরী কি এই সব কথা জানে? বাদশাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন। হ্যাঁ বাদশাহ সালামাত, জলপরী সব রহস্যই জানে। ঠিক আছে, তাহলে আমরা এমনই করব, বাদশাহ শান্ত ভঙ্গিতে বললেন। এবং তারপর সেই কুকুরটিকে তার রাজকীয় রথে বসিয়ে সেই হ্রদের দিকে রওনা দিলেন। হ্রদে পৌঁছে তিনি ডোমকুকে সাথে নিয়ে হ্রদে থাকা নৌকায় বসলেন এবং বাদশাহ নিজেই নৌকা চালিয়ে গভীর জলে নিয়ে গেলেন। যখন ডোমকু শান্তভাবে নৌকায় বসেছিল, বাদশাহ একা নৌকা চালিয়ে চালিয়ে ক্লান্ত হয়ে পড়লেন।
যখন বাদশা নৌকা চালিয়ে চালিয়ে ক্লান্ত হয়ে পড়লেন, তখন বাদশা ডোমকুকে বললেন যে এখনও তো জলপরী আসেনি। বাদশা সালামত, আপনি সাহস হারাবেন না এবং নৌকা চালাতে থাকুন, ডোমকু শান্ত ভঙ্গিতে বলল। এবং বাদশা আবারও নৌকা চালনে ব্যস্ত হয়ে পড়লেন। তাকে নৌকা চালাতে চালাতে অল্প কিছুক্ষণ সময় পেরিয়েছিল যে হঠাৎ নৌকার সামনে একটি সুন্দরী তরুণীর মাথা ভেসে উঠল এবং তারপর সে মাছের মতো লাফিয়ে জল থেকে উঠে এলো। এবং তারপর সেই সুন্দরী মেয়েটি, যার অর্ধেক অংশ মাছের মতো ছিল, সে সেই নৌকার এক অংশে বসে পড়ল। নৌকায় বসার পর তার পুরো শরীর একজন মহিলার মতো হয়ে গেল। তার মুখে প্রশান্তি ছিল এবং ডোমকুও চুপ করে বসেছিল। তুমিই কি জলপরী? বাদশা বিস্মিত স্বরে জিজ্ঞাসা করলেন। হ্যাঁ বাদশা সালামত, আমিই জলপরী, সমুদ্রের রাজকুমারী। আমি আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি যে আপনি আমার সাথে দেখা করার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছেন, জলপরী হাসতে হাসতে বলল। এবং রাজকুমারীর কথা শেষ হওয়ার আগেই ততক্ষণে আকাশে সেই বৃদ্ধা জাদুকরীর মুখ ভেসে উঠল এবং সাথে সাথে সে একটি জোরে অট্টহাসি হাসল। এবং সেই মুহূর্তে নৌকায় শান্তভাবে বসে থাকা ডোমকু হঠাৎ লাফিয়ে উঠল এবং সে বাদশার গলা তার দাঁত দিয়ে চেপে ধরল। এটা দেখে জলপরী জোরে জোরে কাঁদতে লাগল। বাদশা নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু কুকুরটি বাদশাকে এমনভাবে ধরেছিল যে বাদশার পুরো শরীর নিস্তেজ হয়ে গেল এবং নৌকা নিজে থেকেই চলতে চলতে কিনারায় এসে লাগল। এবং সেই ডোমকু কুকুরটি বাদশাকে এমনভাবে তার মুখে তুলে নিল যেন বাদশার কোনো ওজনই নেই। এবং তারপর সে বাদশাকে একইভাবে গলা থেকে ধরে লাফিয়ে স্থলে নেমে এলো। এবার তুমিও চলে এসো জলপরী, কারণ এখন এক ঘন্টার আগে তুমি আবার জলপরী হতে পারবে না, আর তাই তুমি হ্রদেও ফিরে যেতে পারবে না। তাই নিচে নেমে এসো এবং দেখো আমার চাল কেমন সফল হয়েছে।
বৃদ্ধা স্থলে এসেই বলল, এবং জলপরীও কাঁদতে কাঁদতে স্থলে নেমে এলো। কুকুরটি বাদশাকে মাটিতে ফেলে দিয়েছিল, কিন্তু না জানি কুকুরের দাঁতে এমন কি বিষ ছিল যে বাদশার পুরো শরীর নিস্তেজ মনে হচ্ছিল। তুমি তো বলেছিলে যে বাদশা নিজের জীবন বিপন্ন করে আমার জন্য আলোর ফুল নিয়ে এসেছেন, এবং আমি এই ফুল বাদশার কাছ থেকে নিয়ে খেয়ে ফেলব, এবং আমি এই ফুল খাওয়ার পর চিরকাল নারীর রূপে থাকব এবং জলে কখনো ডুবে যাব না। জলপরী কাঁদতে কাঁদতে বলল, ভোদর রাজকুমারী, তুমি আর বাদশা এই খবর জানো না যে আমি এই চাল তাই হেঁটেছি, কারণ আমার জীবন শেষ হতে চলেছে। কিন্তু জাদুদেবতা আমাকে বলেছিল, যদি আমি কোনো জলপরী এবং বাদশার রক্ত মিশিয়ে পান করি, তাহলে আমি চিরকালের জন্য বেঁচে থাকব এবং সুন্দরী ও যুবতীও হয়ে যাব। তাই আমি এই দ্বৈত চাল হেঁটেছি। আমি এই ডোমকু কুকুরটিকে জাদুর জোরে মানুষের ভাষায় কথা বলতে শিখিয়েছি, এবং এতে বাদশা, যিনি আশ্চর্যজনক জিনিস পছন্দ করেন, তিনি এটি পাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছিলেন। কিন্তু আমি এই শর্তও দিয়েছিলাম যে এই কুকুরটি সে তখনই পেতে পারে যদি সে জলপরীকে আমার হাতে তুলে দেয়। কিন্তু আমি জানতাম যে বাদশা খুব দয়ালু, তাই আমি ডোমকু কুকুরের মুখ দিয়ে বাদশাকে আরও একটি কথা বললাম যে সে রাজকুমারীকে আমার হাতে দেবার শর্ত দিক যে আমি ডোমকু কুকুরের ভাই ডোমকুকে নিয়ে আসব, তারপর জলপরীর মাধ্যমে সুবেরি মাছকে ডেকে আমাকে শেষ করে দেবে। বাদশা আমার চালে পড়ে গেলেন। আর এদিকে আমি তোমাকে এই বার্তা পাঠালাম যে সিস্তানের বাদশা নিজের জীবন বিপন্ন করে তোমার জন্য আলোর ফুল নিয়ে আসছেন, কারণ আমি এটা জানতাম যে তোমার চিরকালের জন্য নারী হওয়ার খুব শখ। তুমিও আমার চালে পড়ে গেলে এবং নৌকায় বসে পড়লে, যাতে বাদশার কাছ থেকে সেই ফুল পেতে পারো, কারণ এখন তোমরা দুজনেই আমার সামনে আছো। এখন আমি তোমাদের দুজনের রক্ত জাদুর পাত্রে ঢেলে পান করব। এইভাবে আমি চিরকালের জন্য বেঁচে থাকব এবং যুবতী ও সুন্দরীও হয়ে যাব। জাদুকরী তার সমস্ত চাল বলে দিল এবং তারপরেই কথা বলে সে একটি ছড়া বের করল এবং ঝাঁপিয়ে পড়ে জলপরীর গলা ধরতে লাগল। দাঁড়াও দাঁড়াও জাং জাদুকরী, থেমে যাও। যদি তুমি চিরকাল বেঁচে থাকতে চাও তাহলে আমাকে এক্ষুনি হত্যা করো না। কেন? জাং জাদুকরী অবাক হয়ে বলল। তার কারণ হলো এই মুহূর্তে আমার রক্ত খুব বিষাক্ত এবং যতক্ষণ আমি জলপরী না হয়ে যাই ততক্ষণ এই রক্ত বিষাক্তই থাকবে এবং তুমি যেই আমার রক্ত পান করবে সাথে সাথে মারা যাবে। এক ঘন্টা পর আমার বিষ শেষ হয়ে যাবে এবং তখন তুমি আমার রক্ত পান করো। আচ্ছা, তাহলে তুমি আমার সাথে চাল খেলতে চেষ্টা করছো? বৃদ্ধা রাগান্বিত হয়ে জলপরীর দিকে তাকিয়ে বলল, যদি তুমি আমার কথা বিশ্বাস না করো তাহলে তুমি তোমার জাদু দেবতাকে জিজ্ঞেস করো, আমি সত্যিই বলছি। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। ডোমকু, তুমি এর খেয়াল রাখবে যেন কোথাও সে পালিয়ে না যায়। আমি গিয়ে জাদুদেবতাকে জিজ্ঞেস করে আসছি। আপনি চিন্তিত হবেন না, সে আমার কাছ থেকে পালিয়ে কোথায় যাবে? কুকুরটি শান্ত ভঙ্গিতে বলল। এরপর জাদ জাদুকরি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল।
যখন রাজকুমারী দাঁড়িয়ে নিজের গলা মালিশ করছিল এবং ডমকু কুকুরটি দাঁড়িয়ে তাকে দেখছিল। ডমকু, তোমার দাঁতে থাকা বিষ কতক্ষণ টাচ করে? জলপরী ডমকুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল। আমার দাঁতের বিষ পুরো এক বছর ধরে কাজ করে, ডমকু কুকুরটি দাঁত বের করে উত্তর দিল। এর মানে বাদশা এক বছর ধরে এইভাবে নিস্তেজ ও নির্জীব পড়ে থাকবে? জলপরী চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল। হ্যাঁ, যদি সে বেঁচে থাকে। আচ্ছা ডমকু, এটা বলো, তুমি তো নিশ্চয়ই জানো যে জাদুকরীর বিয়ের মৃত্যু কেন হয়েছিল, যদিও সে এর থেকেও বড় জাদুকরী ছিল। হ্যাঁ, আমি জানি। জাং জাদুকরীর মেয়ে ভুল করে চোখের বুটি খেয়ে ফেলেছিল। চোখের বুটি জাদুকরদের জন্য সাপের বিষের থেকেও বেশি বিপজ্জনক হয়। আচ্ছা শোনো, এমন হতে পারে না যে তোমার মালকিন না আসার পর্যন্ত আমি এই জঙ্গলের মাটিতে ভ্রমণ করি? এটা আমার শেষ ইচ্ছা। তুমি কি আমার শেষ ইচ্ছা পূরণ করবে না? জলপরী ডমকুকে বলল। চলো, তুমি তোমার শেষ ইচ্ছাও পূরণ করে নাও, কিন্তু আমি তোমার সাথে থাকব, ডমকু কুকুরটি বলল। এবং তারপর তারা দুজনেই হাঁটতে হাঁটতে গাছের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বাচ্চা সেই সময় মাটিতে পড়ে সব শুনছিলেন, কিন্তু তিনি নড়াচড়া করতে পারছিলেন না এবং কিছু বলতেও পারছিলেন না। বাচ্চার মুখ সেই গাছগুলোর দিকেই ছিল যার আড়ালে তিনি জলপরী ও কুকুরকে অদৃশ্য হতে দেখেছিলেন। তাদের দুজনকে গাছের আড়ালে যেতে অল্প কিছুক্ষণ সময় পেরিয়েছিল যে ডমকু কুকুরের আর্তনাদ শোনা গেল। সে মানুষের ভাষায় চিৎকার করছিল এবং বাচ্চা তার চিৎকার শুনে অবাক হয়েছিলেন। তারপর বাচ্চা জলপরীকে গাছের আড়াল থেকে বেরিয়ে তার দিকে আসতে দেখলেন এবং রাজকুমারীর হাতে গাছের একটি ডাল ছিল যাতে সাদা রঙের ফুল লাগেছিল। সে দৌড়ে বাচ্চার কাছে এলো এবং সে তাড়াতাড়ি সেই ফুলগুলো ছিঁড়ে বাচ্চার গলার সেই জায়গায় রাখতে শুরু করল যেখানে ডমকু কুকুরের দাঁতের ক্ষত ছিল। সেই সাদা রঙের ফুলগুলো ক্ষতগুলোর সাথে এমনভাবে লেগে গেল যেন জং লোহার সাথে লেগে থাকে এবং কয়েক মুহূর্ত পর ফুলগুলোর রং বদলাতে শুরু করল এবং দেখতে দেখতে সেগুলো হলুদ রঙের হয়ে গেল। এর সাথে সাথে বাচ্চার শরীরে নড়াচড়া শুরু হলো এবং তারপর সেই ফুলগুলো নিজে থেকেই নেমে মাটিতে পড়ে গেল এবং তারপর বাচ্চা ঝাঁকুনি দিয়ে মাটি থেকে উঠে বসলেন। এখন বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে উঠেছিলেন। খোদার শুক্রিয়া বাচ্চা, আপনি সুস্থ হয়েছেন, জলপরী খুশি হয়ে বলল। জলপরী, এসব কিভাবে হলো এবং সেই কুকুরটি কোথায় গেল? আমি তার চিৎকার শুনেছিলাম। বাচ্চা সালামত, আমি সেই জালেম কুকুরের ল্যাজ কাঁটাময় ঝোপের সাথে বেঁধে দিয়েছি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তখন সে বলেছিল যে তার দাঁতের প্রভাব পুরো এক বছর ধরে থাকে। তাই আমি বুঝেছিলাম যে এটি কোন বিষ এবং আমি এটা জানতাম যে কিনারির ফুল এই বিষ শোষণ করে নেয় এবং কিনারির ফুল এখানে মাটিতে পাওয়া যায়, কারণ আমি প্রতিদিন এক ঘন্টার জন্য এখানে এসে ভ্রমণ করি। তাই আমি এই ফুল নিয়ে এসেছিলাম এবং আপনি সুস্থ হয়ে গেলেন। রাজকুমারী, তুমি কত ভালো, কিন্তু এখন সেই জাদুকরি ফিরে আসবে, তার শেষ কিভাবে করা হবে? তুমি তো সমুদ্রের রাজকুমারী, তুমি তো এসব জানো।
হ্যাঁ বাচ্চা সালামত, আমি সব জানি, কিন্তু তোমাকে তার জন্য সাহস করতে হবে। সেই বৃদ্ধা জাদুকরীর সমস্ত শক্তি তার নিচের দাঁতে আছে। তুমি এইভাবে মাটিতে শুয়ে পড়ো এবং এমন ভান করো যেন তুমি আগের মতো নিস্তেজ ও নির্জীব আছো, এবং তারপর যেই সেই জাদুকরী আসবে তখন তুমি হঠাৎ করে তার দাঁতে আক্রমণ করবে। যদি তুমি সেই দাঁত ভেঙে ফেলতে পারো তাহলে জাদুকরী চিরকালের জন্য শেষ হয়ে যাবে এবং তার কুকুরটিও। অন্যথায় আমাদের দুজনকে ধ্বংসের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না জলপরী। চিন্তা করো না, আমি তাকে অবশ্যই শেষ করব। তারপর বাচ্চা একইভাবে মাটিতে শুয়ে পড়লেন এবং তিনি তার হাতে একটি ছড়া লুকিয়ে রাখলেন এবং বাচ্চা ছড়ার হাতল শক্ত করে হাতে ধরেছিলেন। তারপর অল্প কিছুক্ষণ পর সেই বৃদ্ধা জাদুকরীও সেখানে চলে এলো। তার মুখে ছিল চরম রাগ। তুমি আমার সাথে প্রতারণা করেছ জলপরী, জাদু দেবতারা আমাকে জানিয়ে দিয়েছে। এই কথা বলে সেই বৃদ্ধা জাদুকরী জলপরীকে জাপটে ধরার জন্য তার দিকে ঝাঁপিয়ে পড়ল। দাঁড়াও দাঁড়াও, তোমার ডমকু কুকু। আরে হ্যাঁ, আমার ডমকু কোথায় গেল? জাং জাদুকরী রাজকুমারীর কথা ছেড়ে অন্যদিকে ঘুরল। বাচ্চা দ্রুত উঠে দাঁড়ালেন। তারপর বৃদ্ধা জাদুকরী যেই পিছনে ঘুরল তখন বাচ্চা সেই ছড়া দ্রুত বাতাসে দোলালেন এবং বাচ্চা পুরো জোরে তার দাঁতে আক্রমণ করলেন এবং সেই বৃদ্ধার মহিলার সেই দাঁত ভেঙে মাটিতে পড়ে গেল। এর সাথে সাথে বৃদ্ধা জাদুকরী একটি জোরে চিৎকার দিল এবং তারপর তার শরীরে নিজে থেকেই আগুন লেগে গেল। সেই মুহূর্তে গাছের ঝোপ থেকে ডমকু কুকুরেরও চিৎকার শোনা গেল এবং দেখতে দেখতে সেই জাদুকরী ছাইয়ের স্তূপে পরিণত হয়ে গেল। এখন বাচ্চা খুব খুশি ছিলেন এবং জলপরীও খুব খুশি ছিলেন। বাচ্চা জলপরীর অনেক প্রশংসা করলেন। তারপর তারা দুজনেই অনেকক্ষণ ধরে একে অপরের সাথে কথা বলতে লাগলেন এবং বাচ্চা জলপরীর কাছে প্রতিশ্রুতি দিলেন যে তিনি পাহাড়ের ওই পারে গিয়ে সেই আলোর ফুল নিয়ে আসবেন, যাতে সেই জলপরী চিরকালের জন্য নারী হতে পারে। এবং জলপরীও বাচ্চার কাছে প্রতিশ্রুতি দিল যে যদি তিনি তাকে আলোর ফুল এনে দেন তাহলে সে বাচ্চাকে বিয়ে করবে। যখন এক ঘন্টা পেরিয়ে গেল তখন জলপরী জলে ফিরে গেল আর বাচ্চা তার মহলে ফিরে গেলেন, যাতে সেখানে গিয়ে আলোর ফুল পাওয়ার ব্যবস্থা করতে পারেন। এবং এইভাবে জলপরী তার বুদ্ধিমত্তায় নিজের এবং বাচ্চার জীবনও বাঁচিয়ে দিল এবং সেই বৃদ্ধা জাদুকরীরও শেষ করে দিল। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।